আমি রাশেদ, আর ও হচ্ছে ইরা।
Konnichiwa.
নতুন প্রজেক্ট নিয়ে ফিরছেন দেশের জনপ্রিয় নির্মাতা গিয়াস উদ্দিন সেলিম। নির্মাতার এবারের কাজটি রোমান্টিক কমেডি ধাঁচের। নতুন এই প্রজেক্টের নাম পারফেক্ট ওয়াইফ। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে এই ফ্ল্যাশ ফিকশনের ট্রেলার, যা দেখে ধারণা করা যাচ্ছে তরুণ দুই দম্পতির দাম্পত্য জীবনের কিছু ঘটনা নিয়ে এগিয়েছে গল্পটি।
ভাবি তো রোমান্টিক।
আপনি রোমান্টিক না?
ট্রেলারে দেখা যায় এক দম্পতি তার বিবাহিত বন্ধুর বাড়িতে বেড়াতে আসে, আর তারপর থেকেই শুরু হয় নানান ঘটনা। দুই দম্পতির মধ্যে ভালোবাসা থাকলেও ধীরে ধীরে তৈরি হতে থাকে কলহ। কিন্তু এই কলহের উৎপত্তি কোথায়? এই প্রসঙ্গেই গিয়াস উদ্দিন সেলিম জানান, কলহের উৎপত্তি বোঝা যাবে কন্টেন্টটি দেখার পর, তবে এই বোঝাপড়াটা এত সহজ নয়। নির্মাতা বলেন, স্বামী দ্বারা নির্ধারিত কিছু গুণ থাকলেই হয়তো সেই স্ত্রী পারফেক্ট। এই প্রচলিত ধারণা বা আকাঙ্ক্ষাকে প্রশ্ন করতেই আমাদের নতুন নির্মাণ পারফেক্ট ওয়াইফ। তিনি আরও বলেন, আমরা এই গল্পটা একটু মজা করে বলার চেষ্টা করেছি, আমার মনে হয় দর্শকরা পছন্দ করবেন।
প্রীতম বলেছিল শাড়ি পরা মেয়ে দেখতে নাকি ওর খুব ভাল লাগে।
মনপুরা, স্বপ্নজাল, কাজল রেখা, গুণিন খ্যাত নির্মাতা গিয়াস উদ্দিন সেলিমের কাছে দর্শকরা সিনেমায় প্রত্যাশা করে। কেন হঠাৎ স্বল্প দৈর্ঘ্যের কন্টেন্ট নির্মাণ করলেন তিনি? এমন প্রশ্নের জবাবে এই নির্মাতা বলেন, নির্মাতা হিসেবে আমি সব রকমের কাজই করতে চাই এবং করাই উচিত বলে আমি মনে করি।
তুমি শুধু লীলা বোঝো, মন বোঝো না।
পারফেক্ট ওয়াইফ ফ্ল্যাশ ফিকশনে দম্পতির চরিত্রে অভিনয় করেছেন সুদীপ বিশ্বাস দীপ ও আরিয়ানা জামান। আরেক দম্পতির ভূমিকায় আছেন মীর রাব্বি ও জৌপারী লুসাই। রোমান্টিক কমেডি ধাঁচে বানানো পারফেক্ট ওয়াইফ মুক্তি পাচ্ছে তেইশ অক্টোবর ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে।